তৃণমূলের নেতাদের নাম থাকবে না এটা কি করে ভাবছেন? তৃণমূল তো নিজের লোকগুলো থেকেও পয়সা নিয়ে চাকরি দিয়েছে, যারা দল করে তাদেরকেও টাকা দিতে হয়েছে। নান্টু ঘোষের ইতিহাস আপনারা জানেন তো? নান্টু ঘোষ বাড়ি পাশে ওয়াগন ব্রেকার হিসাবে তারা তাকে সোদপুরে মানুষ জানতো। তারপরে কংগ্রেস করতো, কংগ্রেস থেকে ট্রেড ইউনিয়ন করতো, ট্রেড ইউনিয়ন থেকে কীভাবে সব ইন্ডাস্ট্রি ওখানে সোদপুরের মধ্যে, মানে পানিহাটি যাকে বলা যায়, পানিহাটিতে একটাও কারখানা চলে? সবটাই তো বন্ধ হয়ে সব জমি বিক্রি হয়ে গেছে। এবার ওনার ছেলের, ওনার পুত্রবধূ নাকি এখানে তার টেম্পটেডের মধ্যে নাম আছে।
সে নৈহাটির একটি স্কুলে চাকরি পেয়েছিল।
শুনুন, এরা খুব ভালো করে এসএসসি ধরুন, পৌরসভা ধরুন, সব জায়গায় এরা খুব কায়দা করে, ধরুন এক চোর অন্য চোরকে কাজ লাগিয়ে দিচ্ছে, অন্য চোর অন্য চোরকে কাজে লাগিয়ে দিচ্ছে। এই যে পার্থ চ্যাটার্জি, পার্থ চ্যাটার্জির কাছে অফিসিয়ালি অর্ডার এসছিল কি তৃণমূলে কোন কোন নেতা সে টাকাগুলো কালেকশন করে ওকে দেবে, সেই টাকাটা যাবে কালীঘাটে। পার্থ চ্যাটার্জি তার মধ্যে এখানে কালেক্টর হিসাবে নান্টু ঘোষ ছিল, পার্থ ভৌমিক ছিল, এরা তো কালেক্টর হিসাবে কাজ করেছে। এবার আরও আপনি দেখবেন আগামী দিন আসবে বাষট্টিটা চেয়ারম্যান, বাষট্টিটা চেয়ারম্যান এর মধ্যে ইনভলভ আছে। শুধু পৌরসভা চাকরি করা যায়, পৌরসভাতে চাকরি দিয়েছে তারা, অফিসিয়ালি পয়সা নিয়ে এই চাকরিগুলো দিয়েছে। আপনি একদিন যদি ভুলে গেছেন, বর্তমান যিনি এডুকেশন মিনিস্টার আছেন একদিন বয়ান দিয়েছেন কি আমি আমার দলের লোককেই চাকরি দেব। দলের লোককে চাকরি দিল তাও একটা মানা যেতে পারত, দলের লোক থেকেও টাকা নিয়ে চাকরি দেব, ব্রাত্য বসু কথা। আজকে সেই ব্রাত্য বসুকে কেন ইডি সিবিআই ডাকছে না, কেন জিজ্ঞেস করছে না কি আপনার আপনি এই ধরনের বক্তব্য রেখেছেন, কোন কোন লোককে আপনি চাকরি দিয়েছেন?
আমি আবারও বলছি, এই তালিকা অসম্পূর্ণ, অস্বচ্ছ। এই তালিকা দেখে আপনি বুঝতে পারবেন না, এখানে না আছে অ্যাড্রেস, না আছে সাবজেক্ট, আর ক্যাটাগরি ওয়াইজও বলা নেই যে কোন ক্যাটাগরির কি কারণে এদেরকে বাতিল করা হয়েছে।
দাদা, তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি আপনার নাম করেই বলছে যে আপনার সময়কালে পূর্ব মেদিনীপুর অনেক।
আমি এর ব্যাখ্যা দেব না ভাই, আমি এর ব্যাখ্যা দেব না। আপনি আমার একটা আত্মীয়র নামও পাবেন না, আর আমার সঙ্গে যারা বিজেপিতে যোগদান করেছে কুড়ি সাল থেকে অদ্যবধি, আমার ডায়ে বায়ে পিছনে একটা লোককে পাবেন না। উনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনি জানেন না। উনি সম্ভবত নেশাগ্রস্ত অবস্থায় কথা বলেছেন। এবং আপনাদের শুনে রাখা দরকার, এই ডাকাত পার্থ চ্যাটার্জির সঙ্গে আমি বাক্যালাপ করতাম না, এটা শুনে রাখা দরকার।